সুপ্রিয় চাকরি প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ 25টি ছদ্মনাম নিয়ে। আশা করি এই 25টি থেকে তোমার 100% এক মার্ক কমন পাবে যে কোনো পরীক্ষার জন্য। চলো দেরি না করে শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহ, কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর, প্রমথ চৌধুরী বীরবল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট, জীবনানন্দ দাশ রূপসী বাংলার কবি, জসীমউদ্দীন পল্লী কবি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভাষাবিজ্ঞানী, বিমল ঘোষ মৌমাছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল, সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি, বেগম রোকেয়া মুসলিম নারী জাগরণের অগ্রদূত, যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুঃখবাদী কবি, কালিকানন্দ অবধূত, হরিচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর, কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচা, রাজশেখর বসু পরশুরাম, বিষ্ণুদে মার্ক্সবাদী কবি, বিহারীলাল চক্রবর্তী ভোরের পাখি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অপরাজেয় কথাশিল্পী, সিকান্দার আবু জাফর গণমানুষের কবি, কায়কোবাদ মহাকবি, সুনীল গঙ্গোপাধ্যায় নীললোহিত, মীর মোশাররফ হোসেন গাজী মিয়া, আব্দুল করিম সাহিত্য বিষয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।